আপনারা কি অভাবে জর্জরিত? হাতে টাকা এলেও তা ধরে রাখতে পারছেন না, মনে হচ্ছে জীবনের কোনো আশাই যেন পূর্ণ হচ্ছে না। যদি আপনার এমন মনে হয়, তবে শুনুন, আপনার সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে আল্লাহরই কিছু পবিত্র নামের মধ্যে। আজ আমরা সেই পাঁচটি নাম জানব যা আপনার জীবনের অভাবকে দূর করে, রিজিকের দরজা খুলে দেয় এবং আপনার প্রতিটি বৈধ ফরিয়াদকে আল্লাহর দরবারে কবুল করায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, দিন ডটকমে আপনাদের আন্তরিক স্বাগত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিরানব্বইটি সুন্দর নাম রয়েছে। প্রতিটি নামেরই রয়েছে বিশেষ গুণ ও ক্ষমতা। আজ আমরা সেই পাঁচটি পবিত্র নাম জানব যার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দার অভাব দূর করেন এবং অসম্ভব আশাগুলোকেও পূরণ করে দেন। এক, অভাব দূর করার চাবিকাঠি, আল ওয়াহাব। অর্থ সর্বদাতা, যিনি বিনা প্রতিদানে দান করেন। যদি আপনি অভাবের মধ্যে থাকেন বা কোনো নির্দিষ্ট বৈধ আকাঙ্ক্ষা পূরণের জন্য দোয়া করেন, তবে এই নামটি ধরে তাকে ডাকুন। আল ওয়াহাব নামের অর্থই হল যিনি কারণ ছাড়াই উদার হাতে দান করেন। আমল: বিশেষত দোয়া করার আগে এই নামটি ধরে ফরিয়াদ করুন। দুই, রিজিক প্রশস্তকারী, আল বাসিত। অর্থ প্রশস্তকারী, যিনি জীবিকা বিস্তৃত করেন। যখন আপনার রিজিক বন্ধ হয়ে আসছে বলে মনে হয়, ব্যবসায় ক্ষতি হচ্ছে বা আয়ের পথ ছোট হয়ে আসছে, তখন আল বাসিত নাম ধরে ডাকুন। আল বাসিতই আপনার রিজিককে সংকুচিত করেন এবং তিনিই প্রশস্ত করেন। আমল: ফজরের নামাজের পর এবং ইশরাকের সময় এই নামটি ধরে আল্লাহকে ডাকুন। তিন, স্বয়ংসম্পূর্ণতার প্রতীক, আল গানিয়। অর্থ স্বয়ংসম্পূর্ণ, অভাবমুক্ত, ধনী। আল্লাহ তাআলা নিজেই চিরকাল ধনী এবং তিনি কারও মুখাপেক্ষী নন। যখন আপনি আল গানিয়ু নামে আল্লাহকে ডাকেন, তখন আপনি আল্লাহর কাছে এই ধনটুকু চান যে আপনিও যেন আর মানুষের মুখাপেক্ষী না হন। এই নামটি আপনাকে মানসিক ও আর্থিক উভয় দিক থেকে অভাবমুক্ত করবে। চার, অসম্ভবকে সম্ভবকারী, আল কাদির। অর্থ সর্বশক্তিমান, সব কিছু করতে সক্ষম। আপনার জীবনে যদি কোনো আশা এমন থাকে যা পূরণ হওয়া আপনার কাছে অসম্ভব মনে হয়, যেমন জটিল রোগমুক্তি বা কঠিন ঋণ, তখন এই নামে আল্লাহকে ডাকুন। যখন আপনি আল কাদির বলে ডাকেন, তখন আপনি ঘোষণা করেন যে আপনার আশা পূরণের জন্য কোনো কিছুই আল্লাহর কাছে কঠিন নয়। পাঁচ, ফরিয়াদ শ্রবণকারী, আল মুজিব। অর্থ প্রার্থনাকারীর ডাকে সাড়া দানকারী। যদি আপনি মনে করেন যে আপনার দোয়া কবুল হচ্ছে না, তবে এই নামটি ধরে ডাকুন। আল্লাহ তাআলা কোরআনে ওয়াদা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত চল্লিশ উনষাট। নামাজের পর বা সেজদারত অবস্থায় এই নামটি ধরে দোয়া করুন।
চূড়ান্ত আমল, দোয়া কবুলের শর্ত। এই নামগুলোর ক্ষমতা তখনই কাজ করে যখন আপনি দুটি শর্ত পূর্ণ করেন। এক, দৃঢ় বিশ্বাস। এই নামগুলোর ওপর আপনার শতভাগ ইয়াকিন থাকতে হবে। দুই, হালাল পথ। আপনার উপার্জন অবশ্যই হালাল পথে থাকতে হবে। পাঁচটি নাম মনে রাখুন। বন্ধুগণ, এই পাঁচটি নাম আপনার জীবনে চূড়ান্ত পরিবর্তন আনতে পারে। আসুন আর একবার সেই নামগুলো মনে করে নিই। আল ওয়াহাব, সর্বদাতা, অভাব দূর করতে। আল বাসিত, প্রশস্তকারী, রিজিক বাড়াতে। আল গানিয়ু, স্বয়ংসম্পূর্ণ, মানুষের মুখাপেক্ষী না হতে। আল কাদির, সর্বশক্তিমান, অসম্ভব আশা পূরণে। আল মুজিব, ফরিয়াদ শ্রবণকারী, দোয়া কবুলের জন্য। আজ থেকেই এই পাঁচটি নাম আপনার দোয়ার রুটিনে অন্তর্ভুক্ত করুন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহর অপার অনুগ্রহে আপনার জীবনের অভাব দূর হচ্ছে এবং আপনার সকল বৈধ আশা পূরণ হচ্ছে। এই গুরুত্বপূর্ণ বার্তাটি আপনার পরিচিত সবার সাথে অবশ্যই শেয়ার করুন। এমন আরও জীবন ঘনিষ্ঠ ইসলামিক কন্টেন্ট পেতে দিন ডটকম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফি আমানিল্লাহ।